পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকালে রাজধানীর নয়াপল্টনে দলটি দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে। বন্যায় নিহতদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনা, সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনে শহীদ নেতাকর্মীদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনা। এছাড়াও দলটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত ও বেগম জিয়ার সুস্থতা কামনা এবং তারেক জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় এই দোয়া ও মিলাদ মাহফিল করে দলটি। সে সময় উপস্থিত দলের শীর্ষ পর্যায়ের নেতারা বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
وأخرجنا منها وأخرجنا منها حبا فمنه يأكلون.
মেজর অবসরপ্রাপ্ত হাফিজ আহমেদ বীর বিক্রমকে তার কিছু বলার জন্য অনুরোধ করছি।
তিনি সবসময় আল্লাহর উপর পূর্ণ আস্থা ছিল এবং এই যে রাজনৈতিক দলটি তিনি গঠন করেছেন, সংবিধানেও পরিবর্তন এনেছেন আল্লাহর উপরে বিশ্বাস এবং মুসলিম বিশ্বের একজন।